বাড়াবে সেটা বলি শোনেনের পাওয়ার কিভাবে মানে মানেটা কি জানো আল্লাহর কাছে বলতো আল্লাহ আমার জ্ঞান বাড়ায় দাও আমার জ্ঞান বাড়ায় দাও আমার জ্ঞান বাড়ায় দাও আল্লাহর কাছে যখন তুমি চাবা তুমি তোমার আব্বা আমার কাছে একশো টাকা পাঁচশো টাকা চাইলে তুমি মনে করে দরকার দিবে না তোমাকে দিবে দেখো কিন্তু কিন্তু যদি জানে যে তুমি ওই টাকা দিয়া ভিডিও গেম খেলবা আন্দাজে টাকা নষ্ট করবা তাহলে কি দিবে শোনো খুব ইম্পর্টেন্ট তাহলে তুমি আল্লাহর কাছে যে ব্রেনটা চাচ্ছ সেই ব্রেন দিয়া যদি তুমি খারাপ কিছু করো আল্লাহ কি ব্রেন সহজে দিতে যাবে তুমি যদি ভালো কিছু করো তাহলে দিবে কি দিবে না তাহলে বলো তো যারা ব্রেনের পাওয়ার বাড়াইতে চাও আল্লাহকে কি করবা যে আল্লাহ আমি এই ব্রেনটা ভালো কাজে লাগাবো না খারাপ কাজে কোন কাজে আচ্ছা তাহলে ভালো কাজে যদি ব্রেনটা লাগাতে চাও আল্লাহকে যখন বললো রাব্বি যদি নেলমা তার সাথে সাথে মনে মনে কি বলবা যে আল্লাহ আমি ভালো কাজ করতে চাই এই জন্য আমার ব্রেন বাড়াই দাও মুখে মুখে তো আমি ভালো কাজ করতে চাই এই জন্য আমার ব্রেন বাড়ায় দাও আমি ভালো কাজ করতে চাই এই জন্য আমার ব্রেন বাড়ায় দাও আমি ভালো কাজ করতে চাই আমার ব্রেন বাড়ায় দাও প্রত্যেক দিন প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে প্রত্যেক দিন রাব্বি জিদিন এলমা রব্বি জিদিন এলমা এটা বলবা প্রত্যেকে কথা করতো সর আর দুছো করে তো কি বলবা বলো তো ভ্যারি নাইস রব্বি রব্বি ভেরি নাইস শোনো জ্ঞানটা কি ভালো কাজে লাগাবে না খারাপ আচ্ছা তোমার কি খেলা অন্য মানুষ মানুষ খুশি হয় নাকি কষ্ট পায় আচ্ছা বন্ধু অন্য কে কাজ না খারাপ এটা করলে আল্লাহ ব্রেন বাড়াবে না কমাবে আচ্ছা তুমি মনে করো পাঁচশো টাকা নিছো নেওয়ার পরে বই কিনে আনছো পড়তো তোমার আব্বা তোমাকে আরো টাকা বাড়াই দিবে না কমাই দিবে তাহলে তুমি যে আল্লাহর জ্ঞান দিল সেটা দিয়ে ভালো কাজ করতো আল্লাহ জ্ঞান বাড়াবে না কমাবে বাড়াবে শোনো তোমাদের মনে মধ্যে একটা বুদ্ধি আসতেছে না যে আমি মনে মনে কব আল্লাহ আমার খালি বুদ্ধিটা আসুক তারপর খারাপ কাজ করবো না এরকম মনে হচ্ছে যে বুদ্ধিটা আগে দেব আচ্ছা শোনো তুমি কি করবা না করবে এটা আল্লাহ সব জানে আল্লাহ সব জানে এই দাঁড়ান এই তো কথার মতো শুরু হয়ে গেছে হ্যাঁ একটা জিনিস ক্লিয়ার করি প্রত্যেকটা স্টুডেন্টকে যে জিনিসটা মাথায় নিতে হবে সেটা হচ্ছে আমি যত ভালো কাজ করবো আমার ব্রেনের অ্যাক্টিভিটি বাড়বে এবং আস্তে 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 আমার পড়াটা মনেও থাকবে ভালো তাহলে প্রথম আল্লাহর কাছে যাবো আর দুই নাম্বার কি জানো খুব ইম্পর্ট্যান্ট যেটা করলে তোমার ব্রেন বাড়বে কি সেটা বলি তুমি যত সত্যি কথা বলবা তোমার ব্রেন ওইটা শুনবে এবং ওটা মনে রাখবে বললো তো সত্যি বললে ব্রেনের পাওয়ার বাড়বে না কমবে যত বেশি সত্য বলবো ব্রেনের পাওয়ার বাড়বে না কমবে আর যদি মিথ্যা বলি তাইলে এখন থেকে কি সত্যি বলবো না মিথ্যা বলবো সত্যি বলে ব্রেনের পার বাড়বে না কমবে বাড়বে আর আর একটা ইন্টারেস্টিং জিনিস এই মা বাবাকে যদি সম্মান করো ওই যে আছে না তোমরা ছোটো মানুষ মা বাবাকে যদি সম্মান করো তাহলে তোমার ব্রেনের যে আছে না এখানে এইখানে তখন হচ্ছে তারা খুশি হয়ে যায় এরা যদি খুশি হয় তাহলে তখন এরা ভালো করে কাজ করবে না খারাপ করে তাহলে বলো তো মা বাবাকে যদি সম্মান করো তাহলে তোমার ব্রেইনের যে শক্তি ব্রেইনের যে পাওয়ার এটা বাড়বে না কমবে বাড়বে তাহলে বলো তো এখন থেকে মা বাবাকে সম্মান করবো না অসম্মান মা বাবার কথা মতো চলবো কিনা সত্যি কথা বলবো না মিথ্যা নামাজ দৈনিক পড়বো কিনা পড়বো আচ্ছা এই জ্ঞান দিয়ে কি ভালো কাজ করবো না খারাপ কাজ আচ্ছা এবার একটা একটা গাছের ঘটনা বলি এই শেষের দিকে চলে আসছি কয়েক মিনিট চীন দেশের নাম শুনছো তোমরা চীন আচ্ছা চীনের নাম শুনছো শুনছো তোমরা মোহাম্মদ সাহেবের একটা হাদিস জানি না এটা নিয়ে বিভিন্ন মতভেদ আছে যে জ্ঞান অর্জনের জন্য সুদূর চীনে হইলেও যাও এই চীনে একটা গাছ আছে গাছ সেই গাছের যে বীজটা সেখানে যখন বপন করা হয় পানি দিলা পানি পানি দেওয়ার পরে তিন মাস ছয় মাস এক বছর গেল কোনো কিছু দেখা যায় না দুই বছর গেল কিছু দেখা যায় না তিন বছর গেল কিছু দেখা যায় না চার বছর গেল কিছু দেখা যায় না পাঁচ বছর গেল কিছু দেখা যায় না ষষ্ঠ বছরের দিকে তিন মাসের মধ্যে সত্তর ফিট লম্বা একটা বিশাল গাছ ওই

ঘি ডাইরেক্ট দুনিয়া ঘি আসে নাকি দুধ থেকে দই দই থেকে মাখন তারপরে ডাইরেক্ট ঘি নাকি দুধ থেকে তৈরি হয় আচ্ছা তুমি ভালো কাজ করছো সাথে সাথে তুমি পুরস্কার পাইছো তাইলে বলতো দই পাবা না দুধ পাবা গরুর দুধ পাইলা একটু দেরিতে পাইছো তাইলে কি গরুর দুধ থেকে কি পাবা দই পাবা আর একটু দেরিতে হইলে সবচেয়ে দেরিতে ঘি তাইলে সবাই ঘি খাইতে চাও না না কেন ব্রেইনের জন্য খুব উপকারী ছোট্ট বাচ্চা যারা আছে মা এবং অভিভাবকদেরকে বলো প্রত্যেক দিন একটু হলো ঠিক খাওয়াবেন ব্রেইন অ্যাক্টিভ হয় ব্রেইনের তথ্যগুলো যে রাস্তা দিয়ে যায় না আচ্ছা এই রাস্তা দিয়ে যাওয়ার জন্য আমরা অনেক সময় করি না একটা জিনিস ওই যে যারা হুন্ডা ইয়া চালাই যাতে খুব ভালোভাবে হচ্ছে ইঞ্জিনটা চলে এই জন্য মোবিল টবিল দিয়ে একটু ইয়া করি না এরকম ব্রেইনের রাস্তাটা হচ্ছে ওইরকম মোবিলের মতো কাজ করে হচ্ছে ঘি প্রত্যেক দিন ঘি খাবো একটু করে প্রত্যেকদিন এই ছোট্ট বাচ্চারা আল্লাহর কাজ করতেছো আল্লাহ খুশি হয়েছে কিন্তু তোমাকে দেরিতে দিচ্ছে তাহলে কি দিবে বলো তো দেখছেন কি ব্রিলিয়ান কি দিবে তাহলে যত দেরিতে তত কি কি পাবো ঘি পাবো কি পাবো ঘি আচ্ছা ভালো কাজ করার পরে এক ভালো কাজ করার পরে যদি দেরিতে পাই তাহলে ভালো জিনিস পাবো না কম ভালো জিনিস পাবো আচ্ছা এবার শুনো তুমি একটা খারাপ কিছু করতেছো তোমার সাথে সাথে পানিশমেন্ট দিছে শাস্তি দিছে তাইলে একরকম যদি অনেক দেরিতে পানিশমেন্ট দেয় তাহলে ভালো না খারাপ খারাপ তাইলে একটা খারাপ কাজ করতেছো ওই সময় আল্লাহ ধরে নাই তাইলে দেরিতে ধরবে কি ধরবে না ধরবে তবে আল্লাহ সুযোগ দেয় যদি তুমি ভুল করার পরে ভুল করছো ভুল করার পরে যদি আল্লাহকে বলো যে এটা ভুল হয়েছে আচ্ছা ভুল করছো একটা সেটা থেকে যদি আবার ফিরে আসো মনে করো শোনো তুমি তোমার আব্বা আম্মাকে একটা মিথ্যা বলছো তারপরে কিছুক্ষণ পরে এসে যদি বলো যে আমরা এটা আব্বা এটা ভুল করছি আব্বা আম্মা হেসে ফেলে না তারপরে তোমার একটা চকলেট একটা কিছু খাবার দেয় না এরকম আল্লাহর কাছে কোনো কিছু ভুল করছো দূরে ওইখান থেকে আসে বলো আল্লাহ ভুল হয়েছে আল্লাহ তোমাকে এরকম ডাইরেক্ট চকলেট দিবে না কিন্তু আল্লাহ একটা সিস্টেম করছে তুমি যে ভুলটা করছো সেই ভুলটাকে আল্লাহ শুদ্ধতে পরিণত করবে যেটা অন্যায়ের জন্য যে পাপ শাস্তি সেটা সোভাবে পরিণত করবে আচ্ছা এবার বলো তো এই যে তোমরা যারা স্টুডেন্ট আছো ভবিষ্যতে কে কে ডক্টর হইতে চাও আচ্ছা ভেরি ফাইন ইঞ্জিনিয়ার আচ্ছা কে কে ভেরি ফাইন আমি দেখতেছি একটা জিনিস কে কে ব্যারিস্টার হইতে চাও আচ্ছা কে কে পলিটিক্যাল লিডার হইতে চাও রাজনীতিতে কে কে যাইতে চাও আচ্ছা ভালো মানুষ কে কে হইতে চাও ও ভেরি নাইস পলিটিক্যাল লিডার আর ভালো মানুষ বোধ হয় বিপরীত পলিটিক্যাল লিডার হইতে চাচ্ছে সবচেয়ে কম ভালো মানুষ সবাই মানে সবাই বুঝে গেছে পলিটিক্যাল লিডার ভালো হয় না ভেরি নাইস খুব সুন্দর লাগতেছে হাত নামাম এই যে হাত উঁচু করছো না যখন হাত উঁচু করো তখন যখন হাত উঁচু করো তখন ব্রেইনের রক্তের প্রবাহটা বাড়ে তাহলে বলো তো এক হাত উঁচু করলে রক্তের প্রবাহ বাড়বে বেশি না দুই হাত তাহলে দুই হাত উঁচু করো তো এক্সারসাইজ হচ্ছে ভেরি নাইস ব্রেনটা অ্যাক্টিভ হয়ে যায় আচ্ছা যে জায়গায় এই শোনো এই এদিকে তোমাদের প্রত্যেকের মা কয়েকজন করে আছে একজন মায়ের সাথে তোমার কানেকশন কি হার্ট আত্মার কানেকশন না মায়ের সাথে হৃদয়ের সম্পর্ক না আমাদের শরীরের মধ্যে এরকম একটা হার্ট আছে হৃদয় তাহলে বলো তো মা যদি একটা হয় হার্ট কয়টা হবে কয়টা হবে একটা দুইটা হবে ও একটা একটা যোগ করি দুইটা নাকি একটা হবে কয়টা একটা আচ্ছা অভিভাবক যারা আছেন শোনেন শেষে কয়েক মিনিট আমরা শেষ করবো এখন এবং ওই যে যেটা ধরছিলাম জাহান নামের পাহার দিয়ে ভাগ করলে কত ভালো কাজ করলে শক্তি না কমে খারাপ কাজ করলে শক্তি কমে আল্লাহর সাথে লেখার পাঁচবার বার না নিয়ম কি সত্যি কথা বললে ব্রেইন বাড়বে না কমবে আচ্ছা তোমরা ছোটো মানুষ যারা একটা বুদ্ধি বলি এইটা কিসের বোতল পানি আমাদের ভেরি নাইস আমাদের যে ব্রেইন আছে না ব্রেইনটা এইখানে পানির মধ্যে এই ব্রেনটা হচ্ছে ডুবা থাকে ভাসতে থাকে ব্রেইনে যদি পানি পাঁচ পার্সেন্ট কমে পাঁচ তাহলে তোমার ব্রেনের যে শক্তি পঁচিশ পার্সেন্ট কমবে কত পার্সেন্ট তাহলে বলো তো তোমার ছোট মানুষ যারা আসো ব্রেনের পাওয়ার বাড়াইতে চাও না কমাইতে প্রত্যেক দিন সকালে উঠে দুই গ্লাস করে পানি খাবা কয় গ্লাস কয় গ্লাস কি বলে খাবা বিসমিল্লা না আল্লাহ আকবর বিসমিল্লা খাওয়ার পরে কি আলহামদুলিল্লাহ বলবেন না অন্য কিছু ব্রেনের পাওয়ার খালি বাড়তেছে না বাড়তেছে না আলহদুল্লাহ বললে বাড়বে বিসমিল্লাহ বললে বাড়বে ফের ওদিকে শয়তান যে ও উনিশ জন যে আছে জাহান নামের পরি ওরা তো বাবা সাবধান এদের কাছে যাওয়া যাবে না কি না আচ্ছা তাইলে বলো তো ছোট্ট মানুষ যারা আছে প্রত্যেক দিন প্রত্যেক দিন সকালে উঠে কয়েক গ্লাস পানি খাওয়া দুই গ্লাস আচ্ছা এবার শোনো শয়তান আছে না এই শয়তান আছে কিনা শোনো আগে কোরআন শরীফে কোরান শরীফে আল্লাহ শয়তানের কথা যতবার বলছে ফেরস্তার কথা ততবার বলছে বিপরীত শয়তান সব চাইতে বেশি ঘোরাঘুরি করে কোন সময় তোমরা কি জানো সন্ধ্যার একটু পর থেকে ওদের ঘোরাঘুরি শুরু হয় আমরা দিনের বেলায় জাগি আর শয়তানের মুভমেন্ট শুরু হয় বেশিরভাগ হচ্ছে মাগরিবের পর থেকে মনে করো যত রাত বাড়ে শয়তানের চতুর্দিকে ঘোরাঘুরি বাড়ে তত বেশি ওরা অ্যাক্টিভ হয় তাহলে বলো তো আমরা যদি শয়তান থেকে বাঁচতে চাই তাইলে রাতে কি আমাদের বেশিক্ষণ জেগে থাকা উচিত না তাড়াতাড়ি ঘুমানো তাইলে বলো তো যেই কাজগুলো শয়তানি কাজ এগুলো কি বেশি রাতে হবে না দিনে তাহলে যত বেশি রাতে যেই কাজটা হচ্ছে এই বিভিন্ন প্রোগ্রাম টোগ্রাম এগুলো কি বেশিরভাগ ওইখানে শয়তান কি বাড়বে না কমবে তাহলে বলো তো শয়তান থেকে বাঁচতে চাইলে দেরিতে ঘুমাবা না তাড়াতাড়ি শয়তান যদি ব্রেনের ব্রেনের মধ্যে ঢুকে পাওয়ার বাড়াবে না কমাবে তাহলে বলতো ব্রেনের পাওয়ার চাইলে তাড়াতাড়ি ঘুমাব না দেরিতে আচ্ছা আর সকালে যখন ঘুম থেকে উঠে তখন ফজরের নামাজ পড়বা শয়তান একদম দূর যে বাবা এর সাথে থাকা যাবে না কেন কারণ জানি যে শয়তানের কথা মতো চলবে না ফজরের নামাজ যখনই পড়লা সারাদিন শয়তান কথা এর সাথে থাকি লাভ নাই তাহলে শয়তান থেকে তুই সারাদিন বাঁচতে চাই ফজরের নামাজ পড়বো কি পড়বো না তাইলে বলতো রাতে তাড়াতাড়ি ঘুমাব না দেরিতে উঠে কি কি করবা নামাজ পড়বা না আচ্ছা নামাজ যখন পড়লা বড় বড় সব শয়তান চলে গেল দুই একটা শয়তান থাকে ওদেরকে কি কাছে রাখতে চাও না একটু কোরআন পড়বা কি পড়বা ছোট শয়তান বড় শয়তান সব পালাইলো তখন খালি আল্লাহ ফেরেস্তা আল্লাহর রহমত ব্রেন বাড়বে না কমবে তাহলে রাতে তাড়াতাড়ি ঘুম সকালে তাড়াতাড়ি উঠবো বড়দের কথা শুনবো বাবা মার সাথে সত্যি কথা বলবো নামাজ পড়বো এই নিয়মে যদি চলি সারা বাংলাদেশ অসাধারণ সারা দুনিয়ার একটা শ্রেষ্ঠ দেশ হবে এবং সেই দেশটা তোমরা তৈরি করবা থ্যাংক ইউ সো মাচ আলাইকুম